এই যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি বন্ধ হলো না। এদিকে রাতের রান্নারও তো সময় হয়ে এলো, তাই বাড়িতে থাকা আলু দিয়েই আজকে একটা কিছু বানাই। তো চলুন আপনাদের সাথে সে রান্নাটা শেয়ার করি। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে তার ভেতরের অংশগুলো একটা চামচের সাহায্যে বার করে রাখলাম। বার করে রাখার পর কড়াইয়ে সাদা তেল গরম করে সে আলুগুলি লাল লাল করে কিন্তু ভেজে তুলে নিতে হবে। এরপর আমরা একটা পুর বানাবো। সেই পুরটাতে আমার বাড়িতে পনির রাখা ছিল, সেই পনিরটাকে গ্রেট করে নিলাম। এর মধ্যে লবণ, চিনি, বাড়িতে বানানো ভাজা মশলা, একটু লাল লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি আর কাজু কিশমিশ কুচি করে আমি এর মধ্যে দিয়েছিলাম, যাতে খেতে আর কি টেস্ট হয়। এরপর এগুলো ভালো করে চটকে মেখে রাখতে হবে। এরপর যে ভেজে রাখা আলুগুলি ছিল সে আলুগুলির ভেতরে এই পুরটা ভালো করে ভরবো। একটু বেশি বেশি করেই ভরবো, কারণ আমরা বাড়িতেই খাবো, খেতে ভালো লাগবে তাই। এরপর পুরগুলো ভরা হয়ে গেলে আমি কড়াইয়ে আবার গরম করব, তার মধ্যে তেল দিয়ে একটু জিরে ফোড়নে দেবো। তারপর নর্মাল আমরা আলুর দম বানানোর জন্যে যে মশলাটি বানাই, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেবো। তারপর রেগুলার মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, গরম মশলার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আমি মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। এরপর গ্রেভির জন্য একটু জল দিয়ে ঢেকে রাখবো। গ্রেভি ফুটে এলে সেই ভাজা আলুগুলি এর মধ্যে একে একে দিয়ে দেবো। তারপর ঢেকে রাখবো। 10 মিনিট ঢেকে রাখার পরই কিন্তু সুন্দর গ্রেভি আমাদের তৈরি হয়ে যাবে। এবার নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে নামাবো। কাসুরি মেথি দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখলে এর মধ্যে কাসুরি মেথির ফ্লেভারটা পুরোপুরি মিশে যায় আর খেতে ভালোও লাগে। এরপর ঢেকে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আজকে সুন্দর stuffed potato বা কাশ্মীরি আলুর দম, যেটাই বলেন না কেন। এটা কিন্তু রাতে রুটি, লুচি, পরোটা যে কোনো সঙ্গেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন, সব দিয়ে ভালো লাগবে। তো টাটা।
এবার মাপটা।